সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের দশম অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথম প্রশ্ন, গাছ থেকে একটি ফল মাটিতে পড়ল, এটি কোন বলের উদাহরণ? এর উত্তর লিখব ক, মহাকর্ষণ বল। তারপর দুই নম্বর প্রশ্ন, বল, এর উত্তর হবে গ, দুই তিন, অর্থাৎ বস্তুর আকৃতির পরিবর্তন করে স্থির বস্তুকে গতিশীল করে। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার প্রশ্নের উত্তর দাও। দুই নিউটন বল প্রয়োগ করা একটি বস্তুর ত্বরণ হল চার মিটার পার সেকেন্ড স্কোয়ার। বল প্রয়োগ বন্ধ করে বস্তুটিকে মেঝেতে ছেড়ে দেওয়া হলো। বস্তুটি কিছুক্ষণ যাওয়ার পর থেমে গেল। তিন নম্বর প্রশ্ন, বস্তুর ভর কত? এর উত্তর হবে গ, পাঁচশো গ্রাম। চার নম্বর প্রশ্ন, কোন বলের কারণে বস্তুটি থেমে গেল? এর উত্তর হবে ক, ঘর্ষণ বল। তারপর এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, স্বপ্না বাসে কুমিল্লা থেকে ঢাকা যাচ্ছিল। বাসটির ভর ছিল এক হাজার চারশো কেজি এবং এটি চার মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলছিল। চলন্ত বাসটিতে হঠাৎ ড্রাইভার ব্রেক চাপলে স্বপ্নাসহ যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ল। আবার বাসটি যখন চলতে শুরু করলো তখন তারা পিছনের দিকে হেলে পড়ল। ক নম্বর প্রশ্ন, স্পর্শ বল কাকে বলে? এ প্রশ্নের উত্তর লিখব, যে বল কেবল দুটি বস্তুর ভৌত সংস্পর্শে এসে পরস্পরের উপর ক্রিয়া করে তাকে স্পর্শ বল বলে। তারপর খ নম্বর প্রশ্ন, বল বলতে কি বোঝায়? এর উত্তরে লিখব, আমরা জানি যে কোনো বস্তুই নিজে থেকে তার অবস্থার পরিবর্তন করতে চায় না। বস্তু স্থির থাকলে চিরকাল স্থির থাকতে চায়, গতিশীল থাকলে চিরকাল গতিশীল থাকতে চায়। বস্তুর অবস্থার পরিবর্তনের জন্য বাইরে থেকে কিছু বল প্রয়োগ করতে হয়, যা বস্তুর অবস্থার পরিবর্তন করে তাকেই বল বলা হয়। অর্থাৎ বল হলো সেই ভৌত রাশি যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায় বা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করতে চায়। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, বাসটির উপর ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো। এর উত্তর লিখব, ধরি বাসটির উপর ক্রিয়াশীল বলের মান এফ। এখানে বাসের ভর এম সমান সমান এক হাজার চারশো কেজি, ত্বরণ হবে এ সমান সমান চার মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা বল নির্ণয় করব। আমরা জানি এফ সমান সমান এম এ, এখানে এক হাজার চারশো গুণ চার অর্থাৎ আসবে পাঁচ হাজার ছয়শো নিউটন। সুতরাং বাসটির উপর ক্রিয়াশীল বলের মান পাঁচ হাজার ছয়শো নিউটন। তারপর তোমাদের গহনং প্রশ্ন, যাত্রীর প্রথমে সামনের দিকে ঝুঁকে পড়লেও পরবর্তীতে পিছনে হেলে পড়ার কারণ বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরটি আমি পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পরে এই প্রশ্নের উত্তর লিখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।